দৃশ্য, প্রত্যেকটি দিবস, প্রতিটি রাত্রি ইতিহাসের আলোয় এতটা আলোকিত, আজকের জীবন্ত মানুষের জীবন যতটা দৃশ্যমান, নবী আলাইহিস সালামের জীবন তার চেয়ে বেশি সুরক্ষিত, তার চেয়ে বেশি প্রামাণ্য এবং তার চেয়ে বেশি দৃশ্যমান। নবুয়ত পরে তিনি তেইশ বছর জীবন যাপন করেছেন। এই তেইশ বছরের যে জীবন, সেটা মূলত তেইশ বছর দুই মাস আট দিন। নবী হিসেবে তিনি পৃথিবীতে যে সময় পার করেছেন, সেখানে আট হাজার চারশত তেষট্টি দিন রাত্রি ছিল। নবী হিসেবে তিনি আট হাজার চারশত তেষট্টিটা দিন রাত্রি পার করেছেন। নবুয়তের পরে চল্লিশ বছর বয়সে নবী হওয়ার পরে ইন্তেকালের আগ পর্যন্ত দুই লক্ষ তিন হাজার একশত বারো ঘন্টা সময় তিনি পৃথিবীতে অতিবাহিত করেছেন। এর মধ্যে যদি ঘুমন্ত অবস্থায় সময়টুকু আমরা বাদ দিই, আমরা যদি প্রতিদিন ধরে নেই, প্রতিদিন গড়ে দিন রাতে তিনি চার ঘন্টা করে ঘুমিয়েছেন, যদিও এইভাবে হিসাব করা যায় না, যদি ধরে নেই তাহলে জাগ্রত অবস্থায় তিনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশত চল্লিশ ঘন্টা সময় পার করেছেন। এবং হিজরতের পরে, নবুয়তের পরে এই হচ্ছে হিসাব, হিজরতের পরে তিনি তিন হাজার ছয়শত বাউান্ন দিন পার করেছেন, সেখানে সাতাশি হাজার ছয়শত আটচল্লিশ ঘন্টা সময় পার করেছেন। এই সময়ের মধ্যে যদি আমরা ঘুমের সময়টা বাদ দিয়ে চার ঘন্টা ধরে নিয়ে জাগ্রত অবস্থায় তেহাত্তর হাজার চল্লিশ ঘন্টা পার করেছেন। এর মানে নবী আলাইহিস সালামের জীবনের প্রতিটি দিন, প্রতিটি রাত্রি, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত ইতিহাস সংরক্ষণ করেছে। তিনি পৃথিবীতে যেদিন এসেছিলেন সোমবার ছিল, যে সময়ে এসেছিলেন সময়টা ছিল সুবহে সাদিকের সময়। তিনি পৃথিবী থেকে যখন বিদায় নিয়েছেন সোমবার ছিল, যে সময় বিদায় নিয়েছিলেন সকাল ছিল, সময়টা ছিল আটটা, সকাল আটটার সময়। কোন কোন বর্ণনায় আছে আরেকটু পরে, অর্থাৎ সকাল দশটার দিকে। অর্থাৎ শুধুমাত্র তারিখটা সুরক্ষিত আছে তা না, দিবসটা সুরক্ষিত আছে তা না, বরং মুহূর্তটাও সুরক্ষিত আছে। নবী আলাইহিস সালামের এই যে জীবন, এই জীবনের মধ্যে তিনি মক্কার মধ্যে তেরো বছর মানুষকে দ্বীনের শিক্ষাদান, দ্বীনের প্রচার, তাওহীদ, রিসালাত, আখিরাতের শিক্ষাদান এবং প্রচারের মধ্যে নিয়োজিত থেকেছেন।